এনজয় করো।
এ, তুফান আছে? আছে। এ, তুফান আছে? এ, তুফান আছে রে? আছে। এ, শাকিব আছে?
সামনে
আছে? আছে। এ, শাকিব আছে?
এই, ধরো, আরিশা। আরিশা, হাত ধরো, হাত ধরো। তুফান।
তো আমরা আজকে তুফানের প্রথম রিলিজ অনুযায়ী আমরা যে আজকে কেকটা কাটলাম, ভালোবাসার কেক।
তোমাদের অনুভূতির বিষয়
এই ভালোবাসার কেক।
বিজয়ের কাছে দাও আগে।
এই বিজয় ভাই, ধরো, কথা বলো। যে যেখান থেকে
তুফান কে আছে? আছে। কে আছে? আছে। কিংডম কে আছে? আছে। সুপারস্টার কে আছে? আছে। ভাইজান কে আছে? আছে। মাইন মুশকিল কে আছে? আছে। সুলতান কে আছে? আছে। ভিখারি কে আছে? আছে। বাবা আছে? আছে। তুফান কি আছে? আছে। আরে ভয় পাইছি রে। ভয় পাইলে চলবে? ভয় পাইলে চলবে? তুফান তো আইবে।
আইবে। আচ্ছা, আচ্ছা, কেক কাটার পর শেষ করো। এই, মোমবাতিগুলো লিভাও। মোবাইলটা একটু।
কেক আর তুফানের মতো দূর দূরান্ত।
এই শিবলি ভাই কই?
আসে।
আপনার সামনে, আপনি
এই, কথা বলবে কে? কথা বলবে কে?
বিজয়, বিজয়, শুরু করো।
এই, কথা বলবে।
এই বিজয়, এই বিজয়, কথা বলো। এই বিজয়, শো ভাঙে দেবে, কথা বল।
শো ভাঙলে
আচ্ছা, আপনারা জিজ্ঞেস করেন, কি বলেন?
আজকের অনুভূতিটা কি এবং হচ্ছে পরবর্তী
আজকের অনুভূতি অসাধারণ। এই মোমেন্ট চিরদিন থাকবে। শাকিব খানের ক্যারিয়ারে যতদিন থাকবে ততদিন তুফানের সেলিব্রেশন থাকবে। এই তুফানকে কেউ থামানোর এখতিয়ার কারো নাই। আরে ভাই, ও সব বন্ধ করো, কথা শোনো, কথা শোনো। এখন মূলত আমাদের প্রোগ্রামটা আমরা র্যালি দিছি, প্রায় 1.5 ঘন্টা র্যালি দিছি। র্যালি দেওয়ার পর আমরা গেঞ্জি বিতরণ করছি, 200 গেঞ্জি বিতরণ করছি। তারপর আমরা কেক কাটলাম, তিনটে কেক আনছি, মানে শাকিব খান, শাকিব খান, তুফান, তিনটা তিনটা নাম লিখছি, মানে নতুনত্ব আনছি। গতবার রাজকুমার সময় একটা কেক আনছি, এবার আনছি তিনটা। কেমন লাগছে আপনারা জানাবেন। আর শাকিব খানের তুফান, অলরেডি তুফান বয়ে যাইতেছে গোটা বাংলাদেশে, এখন গ্লোবালি 28 তারিখ মুক্তি অপেক্ষায় থাকে। এবার কথা বলার সময়
কেক খাওয়াটা বাইরে খাওয়া যায় না, ফ্রেমে না খেয়ে।
আচ্ছা ভাই, আপনাদের জন্য কেক থাকবে।
কথা বলতে তো কেক সরাই ফেলেন।
চালিয়ে যান।